আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো সবাই? তোমাদের সবাইকে A one B F F এর নতুন ভিডিওতে সুস্বাগতম। গাইজ, তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো যে গেমে আপডেট দিয়েছে। তো আপডেটের পর গেমের নতুন ক্যারেক্টার এবং অনেক কিছু গেমে ব্যাক দিয়েছে, তো সেগুলোই তোমাদের দেখাবো এখন। ভিডিও শুরু করার আগেই কিন্তু গাইজ আমি বলে রাখি, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। গাইজ, আমি কিন্তু বিআর র্যাঙ্কে স্টার দিয়ে দিয়েছি, আমাকে কিন্তু এখন Waiting রুমে নিয়ে নিয়ে এসেছে।
Don't eat running away.
আর এখানে ওয়েটিং রুমে দেখতে পাচ্ছ গাইজ মিনি পিক রয়েছে। আগে কিন্তু গাইজ ওয়েটিং রুমে ছোট্ট খাট্ট একটা জায়গা ছিল, এখন কিন্তু সোজাসুজি মিনি পিক দিয়ে দিয়েছে। আমার কাছে কিন্তু এই আপডেটটা অনেক ভালো লেগেছে, তোমাদের কার কার কাছে ভালো লেগেছে তোমরা কমেন্টে জানাও। গাইজ, আমি যে ক্যারেক্টার নিয়ে খেলছি তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু এই আপডেটের নতুন ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে তোমাদের সবাইকে আমি এখন এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো। গাইজ, আমি কিন্তু টেলিপোর্ট হয়ে মিনি পিকে আবার চলে এসেছি। এখানে কিন্তু গাইজ এই অ্যাড্রপগুলো ফুটিয়ে টোকেন পাওয়া যায়। গাইজ দেখতে পাচ্ছ টোকেন কিন্তু ফুল হচ্ছে, আমি সব অ্যাড্রপ ফাটিয়ে টোকেন ফুল করে নেব। আর এই যে টোকেন হচ্ছে, এই টোকেন দিয়ে কিন্তু আমি গান কিনতে পারবো। আর গাইজ এইখানের একটা টাইম নির্দিষ্ট করা আছে, আমার কিন্তু টাইম শেষ, আমাকে এখন কয়েক সেকেন্ডের পর মধ্যেই glider করে ওই স্টোরে নিয়ে যাবে। সামনে কিন্তু স্টোর আছে, ওই আমাকে ওই স্টোরে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু glider করে স্টোরের ওখানে চলে চলে যাচ্ছি। এখান থেকে কিন্তু অনেক ভালো ভালো গান নেওয়া যাবে। আর তোমরা কমেন্টে বলো আমি এরপর এইখানে থাকা গান দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করবো কিনা। শুধুমাত্র এইখান থেকে যা লুট পাবো তা দিয়েই একটা চ্যালেঞ্জের ভিডিও করব আমি এরপর। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি কিন্তু এখন আবার টেলিপোর্ট হয়ে এখান থেকে বের হয়ে যাব। এখানে কিন্তু আমাকে glider দিয়ে নামানো হচ্ছে। গাইজ সামনে কিন্তু এনিমি আছে। আর গাইজ আমি কিন্তু ডুয়োতে খেলছি তোমাদের এই ক্যারেক্টারের অ্যাবিলিটি দেখানোর জন্য। আমার সামনে এনিমি আছে, এনিমির কাছে ড্রোন গিয়েছে। এই খারাপের যেভাবেই হোক না কেন আমি মারবো। এনিমিটা মনে হয় টের পায়নি আমি আমি আসছি। আমি কিন্তু গাইজ বডি শট দিয়ে মেরে দিয়েছি এনিমিটাকে। আর গাইজ এখন আমি তোমাদের দেখাবো এই ক্যারেক্টারের অ্যাবিলিটি। আমার কিন্তু জোনে হালকা মতো ড্যামেজ কেটেছে। আমি তোমাদের এখন এই অ্যাবিলিটি দেখাবো।
আমার টিমমেটকে আমি অনেকবার বলছি আমার কাছে আসার জন্য, কিন্তু আমার টিমমেটটা আমার কথাই শুনছে না। ভাই তুই এদিকে এদিকে আয়। গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার ক্যারেক্টার চালু করে দিয়েছি। এনিমির সাথে আমার একটা দড়ির সম্পর্ক হয়ে গেছে, মানে দড়ি রয়েছে বলতে পারো। আর এর মাধ্যমে কিন্তু টিমমেট এর কাছ থেকে আমার দুই দুই করে এইচপি বাড়ছে। আমার কিন্তু গাইজ অ্যাবিলিটি অ্যাবিলিটি চালু করার জন্য দুই দুই করে কিন্তু এইচপি বাড়ছিল। মানে তোমাদের এইচপি যদি কমে যায় তাহলে তোমরা তোমাদের টিমমেটের কাছ থেকে এইচপি নিতে পারবে। আর গাইজ এই ক্যারেক্টারটা শুধু টিমমেটের কাছে গেলেই কাজ করে, তাছাড়া দূর থেকে থেকে কিন্তু কাজ করে না। আর গেমে কিন্তু glider দিয়ে দিয়েছে। আমি কিন্তু ইউজ বাটনে ক্লিক করতেই আমি এখানে আকাশে উড়ে গেছি এবং glider দিয়ে নিচে নামছি। আগে যে glider ছিল সেটা দিয়ে পুরো ম্যাপ ঘুরে বেড়ানো যেত, কিন্তু এখন glider শুধু অল্প একটুই যাওয়া যায়। তাছাড়া কিন্তু গেমে কিন্তু ছোটোখাটো একটা বোমের গান দিয়েছে, যেটা কিন্তু আমার কাছে আছে। আমি কিন্তু এটা তোমাদের এখন ব্যবহার করে দেখাবো। এই গান দিয়ে মারতেই এনিমিকে তিরিশ ড্যামেজ দিয়েছে এবং আগুনের মতো জ্বলছে। আর পরপর এনিমি ওইখানে থাকার জন্য দশ করে ড্যামেজ দিচ্ছে। গানটা কিন্তু ভয়ানক লেভেলের মারাত্মক একটা গান। ম্যাচ ভুয়া করতে হবে, সেজন্য এখন আমি গেম প্লের দিকে মন দেবো। সামনে কিন্তু এনিমি আছে, ড্যামেজ দিয়েছি কিন্তু ড্যামেজ লাগেনি, মানে এনিমি নক হয় নাই। এনিমি কিন্তু আর দুইটা আছে, আর আমি আর আমার টিমমেট বেঁচে আছে। দেখা যাক আমি এবং আমার টিমমেট ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। সামনে এনিমি কিন্তু একটা মরে গেছে, আর কিন্তু আরেকটা এনিমি আছে, মানে আমরা দুইজন এবং এনিমি হ্যাকা। দেখা যাক গাইজ এনিমিটা আমাদেরকে মেরে ম্যাচ ভুয়া করে ফেলে না আমরাই এনিমিটাকে মেরে ম্যাচ ভুয়া করে ফেলি। এনিমিটা অনেক চালাক আছে, এনিমিটাকে বোম মারবো, দেখা যাক এনিমিটা মরে কিনা। তো গাইজ আমি কিন্তু বোম মেরে দিয়েছি, হালকা ড্যামেজ খেলেই হবে। এনিমিটা কিন্তু ওইদিকে চলে যাচ্ছিলো, আমি কিন্তু এনিমিটাকে হালকা ড্যামেজ দিয়েছি। আমাকে এনিমিটাকে মেরে ম্যাচটি ভুয়া করতে হবে। অরিয়ন হয়েছিল, আমি কিন্তু বডি শট দিয়ে এনিমিটাকে মেরে ম্যাচ ভুয়া করে ফেলেছি। আর এটা কিন্তু ম্যাচ ভুয়া হওয়ার নতুন ইফেক্ট। তোমরা যারা এখনও আমার এই ভিডিওটি দেখছো, তোমরা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।